সম্মানীয় দর্শক, দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। বোমা তো আমরা ফাটাবো, নাম না করে শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি মমতার। দলের কজন নাগরিকত্বের আবেদন জানিয়েছেন, সিএ নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। এই ভোটের পর আর মুখ্যমন্ত্রী থাকবেন না মমতা, বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা নির্বাচনে কোন কোন সিট বিজেপি জিতবেই জানালেন শুভেন্দু। নির্বাচন শুরুতেই বিরাট ভবিষ্যৎবাণী। মুখ্যমন্ত্রীকে নিয়ে আপত্তিকর মন্তব্য বিজেপির অমিত মালব্যর বিরুদ্ধে এফআইআর করল তৃণমূল। থম মেরে গিয়েছে পদ্ম, টক বগিয়ে ফুটছে জোড়াফুল। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। বোমা তো আমরা ফাটাবো, নাম না করে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ জানিয়ে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। সপ্তাহের শুরুতেই বোমা পড়বে আর তাতে বেসামাল হয়ে যাবে তৃণমূল কংগ্রেস। শনিবার মালদহে এমনটাই মন্তব্য করেছিলেন শুভেন্দু অধিকারী। আর এদিন দক্ষিণ দিনাজপুর থেকে তার জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বোমা ফাটাবে বলছে, আগে তো কালীপটকা ফাটিয়ে দেখাক, বোমা তো আমরা ফাটাবো, চ্যালেঞ্জ জানিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন। তিনি প্রশ্ন করেছেন, পিএম কেয়ারের টাকা কোথায় গেল? সমাবেশে আগত জনগণের উদ্দেশ্যে তিনি প্রশ্ন করেন, 15 লক্ষ টাকা করে পেয়েছেন, কি বলেছিলেন শুভেন্দু অধিকারী? এদিন মালদহে শুভেন্দু অধিকারী বলেছিলেন, আগামী সপ্তাহ শুরু হতে চলেছে, সেই সপ্তাহের শুরুতে এমন একটা বোমা পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে, ওরা কুল কিনারা পাবে না। তিনি আরও বলেছিলেন, রাজনৈতিক বিস্ফোরণের কথা বলছেন, অন্য কথা বলেননি। অপেক্ষা করুন, ওর কি বলছি তা বুঝে নিন, বলেছিলেন তিনি। মমতার চ্যালেঞ্জ। এদিন কুমারগঞ্জের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বোমা ফাটাবে বলছে, আগে কালীপটকা ফাটিয়ে দেখা। তিনি বলেন, বোমা তো তারাই ফাটাবেন। তারপরেই তিনি প্রশ্ন করেন, পিএম কেয়ারের টাকা কোথায় গেল? 15 লক্ষ টাকা না হোক, কেউ কি 2 লক্ষ কিংবা 3 লক্ষ টাকা পেয়েছেন? প্রশ্ন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হরিদাস পাল নন, তবে শুভেন্দু কি গুরুদাস পাল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরপরেই প্রধানমন্ত্রীকে নিশানা করেন। তিনি বলেন, কোভিডে ভ্যাকসিনে প্রধানমন্ত্রীর ছবি। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, কেন প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেন না? মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেন, কেন ভোটের মধ্যে দূরদর্শনের রং ভোটের মধ্যে গেরুয়া করে দেওয়া হলো? শনিবারও প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী এ ব্যাপারে প্রশ্ন করেছিলেন। তারপরে তিনি নির্বাচন কমিশনের উদ্দেশ্যে দাবি করে বলেছিলেন, অবিলম্বে পুরনো রং ফেরাতে পদক্ষেপ করতে হবে। কাশিতে পুলিশকে গেরুয়া পরিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখে ফের একবার এনআরসি প্রসঙ্গ উঠে এসেছে। তিনি বলেছেন, রাজ্যে এনআরসি প্রয়োগের দায়িত্ব রাজ্য সরকারের, সেখানে রাজ্য সরকার এনআরসি করতে দেবে না। এ ব্যাপারে তিনি বলেন, অসমে সিএ করে 19.5 লক্ষ মানুষের নাম বাদ দিয়েছে। দলের কজন নাগরিকত্বের আবেদন জানিয়েছেন, সিএ নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকের। সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে এবার চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই 2019 সালের আগে থেকে সিএ চালুর কথা বললেও 2024 সালের লোকসভা নির্বাচনের আগে তা কার্যকর করার সিদ্ধান্ত আসলে জুমলা বলে অভিযোগ করেন তিনি।
সিএর পর এনআরসি আসবে না বলে কেন্দ্রের তরফে বিজ্ঞপ্তি দেওয়া হলে তিনিও সিএকে সমর্থন করবেন বলে এদিন চ্যালেঞ্জ ছুড়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন রানাঘাটে নির্বাচনী জনসভা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিএ নিয়ে সেখান থেকেই কেন্দ্রের বিজেপি সরকারকে নিশানা করেন তিনি। তার অভিযোগ, 2019 সালের লোকসভা নির্বাচনের আগে সিএর ঘোষণা করেছিল বিজেপি। মতুয়া, নমশূদ্র, উদ্বাস্তুদের নাগরিকত্ব দেবেন বলে ঘোষণা করেছিলেন স্বয়ং নরেন্দ্র মোদী। কিন্তু 5 বছর আগে পাশ হওয়া বিল নিয়ে নিয়মাবলী ঠিক লোকসভা নির্বাচনের আগেই ঠিক করার নেপথ্যে বিজেপির রাজনৈতিক স্বার্থ রয়েছে বলে অভিযোগ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক এদিন জানান, নির্বাচনের ঠিক মুখে যে সিএ কার্যকর করেছে বিজেপি, তা আবেদনপত্রটি 40 পাতার। সেখানে আগে আবেদনকারীকে বাংলাদেশি, পাকিস্তানি অথবা আফগান ঘোষণা করতে হবে। এরপর তার আবেদনপত্র খতিয়ে দেখা হবে। সরকারি পরিষেবা মেলে যে ব্যাংক অ্যাকাউন্টে বন্ধ হয়ে যাবে তাও। এরপর জাতীয় নাগরিক পঞ্জি এনে সকলকে বের করে দেওয়া হবে বলেও দাবি করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়, দেওয়ার আইন বলে ইতিমধ্যেই একাধিকবার দাবি করেছেন কেন্দ্রের মন্ত্রী থেকে বিজেপি নেতারা। সেই নিয়েও কেন্দ্রের বিজেপি সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা সকলেই দেশের নাগরিক। তর্কের খাতিরে যদি নাগরিকত্ব দেওয়ার বিষয়টি মেনেও নিই, তাহলে 7 দিনের মধ্যে নাগরিকত্ব দেওয়া হোক। কেন্দ্রীয় স্বরাষ্ট্র বিভাগ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানাক যে সিএর পর এনআরসি হবে না, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সিএকে সমর্থন করবে। এরা শুধু মিথ্যা বলে, ভাওতা দেয়, মানুষকে ঠকিয়ে বেড়ায়, মৃত্যুর মুখে ঠেলে দেয়। বিজেপির পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত দু নম্বরই। নাগরিকত্বের প্রশ্নে অসমের উদাহরণ টানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, অসমে 19 লক্ষ মানুষের নাম উঠেছে, যার মধ্যে 12 লক্ষ হিন্দু বাঙালি রয়েছেন। তাদের বন্দি শিবিরে পাঠানো হয়, যার নেতৃত্বে তাকেই রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে বিজেপি। যারা প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সাংসদ, বিধায়ক নির্বাচন করেন ভোট দিয়ে, তাদের নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে কেন, প্রশ্ন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিজেপির কোনো নেতা সিএর জন্য আবেদন জানিয়েছেন, প্রশ্ন তোলেন তিনি। এই ভোটের পর আর মুখ্যমন্ত্রী থাকবেন না মমতা, বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা নির্বাচনের প্রাককালে এই রাজ্যে ভোট প্রচারে মাঠে ময়দানে নেমে পড়েছে রাজ্যের শাসক থেকে বিরোধী সকলেই। জনসভা, রোড শো থেকে সাধারণ মানুষের বাড়ি গিয়ে গিয়ে প্রচার শুরু করেছে সব দলের ভোট প্রার্থীরা। আর এই ভোট প্রচারের এক জনসভা বিস্ফোরক মন্তব্য করে বসলেন বিজেপির প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জনসভায় তিনি বলেন, আমাদের কাছে যে খবর রয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন, কারণ তার পক্ষে এ রাজ্য চালানো আর সম্ভব নয়। ওই জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কটাক্ষের সুরে বলেন, আমরা বুঝতে পেরেছি যে বিজেপি অন্তত পক্ষে 25টা আসন পশ্চিমবঙ্গে পেতে চলেছে। এ খবর শুধু আমরা নয়, রাজ্যের গোয়েন্দা দপ্তর নিঃসন্দেহে নির্লজ্জ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পৌঁছে দিয়েছেন। আমাদের কাছে যে খবর আছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগের তোড়জোড় করছেন, কারণ এই চুরির মক্ষীরানীর পক্ষে আর সম্ভব নয় এই রাজ্য চালানো। তিনি একজন চুরির রানী হিসেবে পরিচিত হয়ে গেছেন, তাকে এখন মুখ্যমন্ত্রী বদল করতেই হবে। আর সেই জায়গা তিনি একজন চুরির রাজাকে বসিয়ে যাবেন।
যিনি তার নিকটাত্মীয়। এভাবে তিনি হিমালয়ে চলে যাবেন আর বাকি চুরিটা সেই আত্মীয় করবে। লোকসভা ভোটে কোন কোন সিট বিজেপি জিতবেই জানালেন শুভেন্দু। নির্বাচন শুরুতেই বিরাট ভবিষ্যৎবাণী। শুরু হয়ে গিয়েছে লোকসভা নির্বাচন। প্রথম দফার লোকসভা নির্বাচনে বাংলার কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিন কেন্দ্রে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। কোচবিহারে বিক্ষিপ্তভাবে সংঘর্ষের ঘটনা ঘটলেও মোটের উপর শান্তিপূর্ণভাবেই কেটেছে প্রথম দফার ভোট। ভোটের ফলাফল আগামী 4 জুন। তবে এরই মাঝে এবার প্রথম দফার ফল নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। শুক্রবার সন্ধ্যায় নিজের গড় পূর্ব মেদিনীপুরের খেজুরিতে সভা করেন শুভেন্দু। সেখান থেকেই বিজেপি বিধায়ক বলেন, আজকে নির্বাচনের নির্যাস রাষ্ট্রবাদীরা 3 আর চোরেরা 0। যদিও ভোট গ্রহণ নিয়ে পুরোপুরি সন্তোষ প্রকাশ করেননি শুভেন্দু অধিকারী। তার কথায় এই নির্বাচনকে ত্রুটিমুক্ত বলা যাবে না, তবে সাধারণ মানুষের অংশগ্রহণে নিশ্চিতভাবে আমরা তাতে খুশি। পঞ্চায়েত নির্বাচন যে কায়দায় রাজ্য প্রশাসন করেছে সেই কায়দায় এই নির্বাচন করতে পারেনি। শুভেন্দু আরও বলেন, 95%-এর বেশি বুথে কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী চলমান ওয়েব ক্যামেরা বা সিসিটিভি উপস্থিত থাকার জন্য বুথ প্রিমিসের মধ্যে অবাধ লুট এসব খুব বেশি করতে পারেনি। কোচবিহারে 16 থেকে 17টি বুথ, আলিপুরদুয়ারের 2টি বুথ আর জলপাইগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ির 1 থেকে 2টি বুথ ছাড়া বাকি নির্বাচনে 80%-এর বেশি মানুষ অংশগ্রহণ করেছে। যে বুথগুলিতে এজেন্টদের দিতে দেয়নি বা এজেন্টদের মেরে বের করে দিয়েছে, সেই কয়েকটি বুথে মৃত ভোটাররা নামে তৃণমূল কিছু ভোট দিয়েছে। এতে হয়তো জয়ের ব্যবধানের 19-20 হতে পারে, কিন্তু জেতার ব্যাপারে আমরা 200% নিশ্চিত। নিশীথ প্রামাণিকের জয়ের ব্যবধান দ্বিগুণ হবে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতেও অত্যন্ত ভালো ফল করবে ভারতীয় জনতা পার্টি। এদিনের নির্বাচন নির্যাস রাষ্ট্রবাদী 3 আর চোরেরা 0। ভোটের দিন নিজের খাস তালুকায় মহিলাদের ক্ষোভের মুখে পড়েন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। এই প্রসঙ্গে শুভেন্দু বলেন, উদয়ন গুহ আজ একটু টাইট ছিল, মানুষ ওকে টাইট দিয়ে রেখেছিল। থম মেরে গিয়েছে পদ্ম, টকবগিয়ে ফুটছে জোড়াফুল। ভোটের 6 থেকে 7 মাস আগে থেকেই গেরুয়া শিবিরের সবাই জোর গলায় দাবি করতেন বাংলায় আসন বাড়বেই 24-এর ভোটে। তাল মিলিয়ে গদি মিডিয়াও সকাল থেকে রাত অবধি শুরু করেছিল চ্যানেলে চ্যানেলে সুরে সুর মিলিয়ে আপকে বার 400 পার। এই সব কিছুই থেমে গিয়েছে হুট করে আচমকাই। 19শে এপ্রিল বিকাল থেকে অদ্ভুত নৈশব্দতা নেমে এসেছে গেরুয়া শিবিরে। আর বাংলায় তো কথাই নেই, হাতে গোনা 2 থেকে 3 জন বাদ দিয়ে গোটা দলটার মুখেই কেউ যেন কুলুপ এঁটে দিয়েছেন। জোর গলায় কেউই দাবি করছেন না, করতে পারছেন না উত্তরবঙ্গের ভোট হয়ে যাওয়া 3 আসনে ফের জিতবে বিজেপি। উল্টে সেই দাবি এখন বেশ জোর গলায় করে চলেছে তৃণমূল। তাদের দাবি 3 আসনেই জয় আসবে এবার। সেই 3 আসনের পদ্মপ্রার্থীও কার্যত শুক্রবার বিকাল থেকে থম মেরে গিয়েছেন।
অন্তত তাদের নিকটজনদের তেমনটাই দাবি। ভোট বৈতরণী পার হওয়া যে খুব সহজ হচ্ছে না, সেটা সম্ভবত বুঝেই গিয়েছেন তারা। বাংলায় যে 3 আসনে ইতিমধ্যেই ভোট হয়ে গিয়েছে, সেখানে ভোটের আগে প্রচার পর্বে সব থেকে বেশি চনমনে থাকতে দেখা গিয়েছে কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে। কিন্তু 19 তারিখ বিকাল থেকে তিনি থম মেরে গিয়েছেন। বিজেপি সূত্রে জানা গিয়েছে, খুব একটা নাকি কথাবার্তা বলছেন না, বাড়িতেই আছেন, বিশ্রাম নিচ্ছেন। প্রায় একই ছবি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা এবং জলপাইগুড়ির বিজেপি প্রার্থী জয়ন্ত রায়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে। তুলনায় চনমনে তৃণমূল শিবির 3 কেন্দ্রেই তারা ইতিমধ্যেই আগাম বিজয় মিছিল সেরে ফেলেছে। রীতিমতো উৎসবের আমেজ নেমে এসেছে জোড়াফুল শিবিরে। আর 3 কেন্দ্রেই গেরুয়া শিবির নেমে এসেছে অদ্ভুত নৈশব্দতা, কেননা ধাক্কা তারা সকলেই খেয়েছেন। তাদের কারো হিসাবের মধ্যে ছিল না যে প্রথম 2 ঘন্টায় 30% ভোট পড়ে যাবে আর দুপুর 1টার মধ্যে 50% মানুষ ভোট দিয়ে দেবেন। তাদের হিসাব ছিল না বুথের পর বুথ এদের এজেন্টদের দেখাই মিলবে না। ভোট বিশেষজ্ঞদের দাবি, টানা প্রচারের পরে শরীরে ক্লান্তি নেমে আসে ঠিকই, কিন্তু সেটা নৈশব্দতা নয়। সেটা নেমে এলে ধরে নিতে হবে জয় নিয়ে বড় সংশয় রয়েছে। বিজেপির অন্দরে এখন সেই সংশয়ের ছবিটাই পড়তে পড়তে ধরা দিচ্ছে। যে জোর গলায় 3 দিন আগে পদ্মনেতারা প্রকাশ্যেই বলে বেড়াচ্ছিলেন বিজেপি জিতছে, তারাই আজ মুখে কুলুপ এঁটে বসে গিয়েছেন। তাদের কেউই আজ জোর গলায় বলতে পারছেন না ওই 3 কেন্দ্রে বিজেপি জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু যা বলার তা তারা এদিনই জানিয়ে দিয়েছেন প্রকাশ্যেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন বাংলা বিরোধীদের ঘরে ঘরে তৃণমূল সার্জিক্যাল স্ট্রাইক করেছে, 3 কেন্দ্রেই তৃণমূল জিতছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন আলিপুরদুয়ারে সম্ভবত তৃণমূল জিতছে। দুইয়ের দাবির মধ্যে কিছুটা হলেও ফারাক থাকছে, কিন্তু তাতে তৃণমূল শিবিরের বিজয় উৎসব থেমে যায়নি। বিজেপি কিন্তু থম মেরে গিয়েছে। শেষ হাসি কারা হাসবেন সেটা অবশ্যই সেই 4 জুনই জানা যাবে। মুখ্যমন্ত্রীকে নিয়ে আপত্তিকর মন্তব্য, বিজেপির অমিত মালব্যের বিরুদ্ধে এফআইআর করল তৃণমূল। বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্যর বিরুদ্ধে এফআইআর করল তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, অমিত মালব্য নিজের পোস্টে মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। যে ধরনের ভাষা উনি ব্যবহার করেছেন তাতে প্রতিটি মহিলা অপমানিত হয়েছেন। এর প্রেক্ষিতে রবিবার গড়িয়াহাট থানায় এফআইআর করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। গত শুক্রবার বিকেলে এক্স হ্যান্ডেলে একটি টুইট করে অমিত মালব্য দাবি করেছিলেন, জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের বক্তব্যের সমর্থনে একটি ভিডিও ক্লিপিংস পোস্ট করেছিলেন তিনি। তারই পরিপ্রেক্ষিতে গড়িয়াহাট থানায় অভিযোগ দায়ের করেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। থানায় অভিযোগপত্রে লেখা হয়, অভিযুক্ত অমিত তার এক্স পোস্টে দাবি করেছেন মুখ্যমন্ত্রী নিয়ে আপত্তিকর মন্তব্য। মুখ্যমন্ত্রী তার বক্তব্য অসংসদীয় এবং অশ্লীল শব্দ ব্যবহার করেছেন। এটা সম্পূর্ণ মিথ্যা এবং তার ভাবমূর্তিতে ইচ্ছাকৃতভাবে আঘাত করার চেষ্টা। এই অভিযোগ জানিয়ে বিজেপি নেতা অমিতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 500 এবং 509 ধারায় পদক্ষেপ করার জন্য পুলিশের কাছে আর্জি জানিয়েছেন তিনি।